জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান করেছে চাঁচলের 7 বছরের খুদে সুচরিতা হালদার। গত জুন মাসের 29 ও 30 তারিখে উত্তরাখণ্ডে ইন্ডিয়া যোগা স্পোর্টস আয়োজিত ইউনিভার্সাল যোগা ফেডারেশন উদ্যোগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উত্তরাখণ্ডের রুকিকিয়র ইউনিভার্সিটিতে। সেখানে অংশ নেয় বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা। তার মধ্যে 6 থেকে 8 বছর বয়সী জুনিয়র এ গ্রুপে অংশ নেয় 120 জন প্রতিযোগী। সেখানে হস্তশীর্ষা, দণ্ডায়মান, চতুষ্কাসন ও বাঘরাসন যোগা প্রদর্শন করে দ্বিতীয় স্থান অধিকার করে সুচরিতা হালদার। তাকে রৌপ্য পদক, ট্রফি ও শংসাপত্র দিয়ে পুরস্কৃত করা হয় উদ্যোক্তাদের তরফে। তার এই সাফল্য অর্জনে উচ্ছ্বাসে ভেসেছেন পরিবার থেকে শুরু করে তার প্রশিক্ষক সহ এলাকাবাসী। পরিবার সূত্রে জানা গেছে, সুচরিতা চাঁচল গ্রাম পঞ্চায়েতের গজানন পল্লীর বাসিন্দা। বাবা মায়ের একমাত্র কন্যা, জেলেপাড়া প্রাইমারি স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পাঠরত। বাবা সুবল হালদার চুক্তিভিত্তিক কর্মী, মা সুচিত্রা হালদার সাধারণ গৃহবধূ। পরিবার জানায়, 4 বছর বয়সে মেয়েকে দেহশ্রী ব্যায়ামের ভর্তি করানো হয়। প্রশিক্ষণ সুজন আলম বলেন, গত বছরে দিল্লি লাগোয়া গাজিয়াবাদে আয়োজিত আন্তর্জাতিক স্তরের যোগা প্রতিযোগিতায় সুচরিতা তৃতীয় হয়। এবার উত্তরাখণ্ডে দ্বিতীয় হবে। তাকে প্রথম করার লক্ষ্যে রয়েছে। তার মধ্যে সেই ইচ্ছে শক্তিও আছে। এছাড়াও কচি কাচাদের কাছে সুচরিতা অনুপ্রেরণা যোগাচ্ছে। যোগা করলে শারীরিক, মানসিক ও শরীরের ভারসাম্য বজায় রাখে। Bureau report, HIND NEWS.
120 জনের মধ্যে অংশগ্রহণ করে, সেখানে সেকেন্ড হয়। তারপরে মেডেল, সার্টিফিকেট, একটা কাপ ওকে দেওয়া হয়। দিয়ে এটা দিয়ে ওরা সম্বর্ধনা দেয়।
ওই। হুম।
আর আগামী দিনের জন্য আবার বাইরে যাওয়ার জন্য ওয়ার্ল্ড কাপ খেলেছিল, তখন থার্ড হয়েছিল।
হুম।
ওটা হয়েছিল গাজিয়াবাদে, দিল্লির গাজিয়াবাদে।
হুম।
আর এবার হলো উত্তরাখণ্ডের রুড়কিতে।
আর গেছিলো, কোথায় গেছিলো?
প্রাইমারিতে জাতীয় স্তরে গিয়েছিল দুবার, প্রথমবার হতে পারেনি, দ্বিতীয়বারে হয়েছে বহরমপুরে, ওটা সরস্বতী পুজোর দিন 13-14 দিয়ে
হুম। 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 হুম।
ওখানে 12 নম্বরে র্যাঙ্ক করে, মালদা জেলা।
জেলায় জেলায় কি কি করছে যোগাসন?
মেয়ে 4.5 বছর থেকে 5 বছরের মধ্যে যোগব্যায়াম দিয়েছিলাম, সেখানে ও 6 বছরের মাথায় ওয়ার্ল্ড কাপ জিতে।
হুম।
তারপরে এবারে এটা লাস্ট রুড়কিতে খেলা হয়।
হুম। টুয়ে পড়ছে।
উঠলো। ড্রয়িং করে, হাতের লেখা, তারপরে হচ্ছে নাচ ছিল, নাচ বাদ দিয়ে দিয়েছি, যোগব্যায়ামটাই এখন মনোযোগ দিয়ে করে।
এই এই যে স্কুলে।
না, সমস্যা বলতে মাস্টার, আমার প্রাইভেট ওর মাস্টার আছে, বাড়িতে গাইড দিই, ওই জন্য অসুবিধা হয় না, হয়ে যায়।
হুম। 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 কি কি?
তো চেষ্টা করুক পরবর্তীতে ও যেন ভালো জায়গায় অর্জন করতে পারে, বড় হয়ে যেন ওর নাম হয়।
হুম। হুম।
শরীর চর্চা করতে ও বেশি এই ব্যায়ামাগারে করে, আর বাড়িতে ফাঁকে ফাঁকে হয়তো আমি একটু বলি, একটু প্র্যাকটিস কর, এটাই।
কি নাম আপনার?
সুচিত্রা হালদার।
ঝাড়খণ্ডে যোগাসন প্রতিযোগিতা হয় ন্যাশনাল ভিত্তিক। সেখানে আমাদের চাঁচল দেহশ্রী ব্যায়ামাগারের ক্ষুদে শিল্পী সুচরিতা হালদার অংশগ্রহণ করেন। সে নিজ গ্রুপে 6 থেকে 8 বছর গ্রুপ এ, সেখানেও দ্বিতীয় স্থান অধিকার করেন।
অংশগ্রহণ করেছিলেন?
ওখানে ওই গ্রুপে প্রায় 120 জনের মতো। তাকে পুরস্কৃত করা হয়েছে ওর একটা মেডেল এবং
ট্রফি।
ট্রফি দিয়ে।
আর শংসাপত্র দিয়েছে।
সার্টিফিকেট দিয়েছে সঙ্গে। তো অনেকটাই মনে হচ্ছে, কারণ এরকম একটা ছোট্ট জায়গা থেকে উঠে গেছে সুচরিতা হালদার চাঁচল থেকে। তো আমার শুধু গর্ব নেই, পুরো মালদাবাসীর জন্য গর্বিত, চাঁচলের জন্য গর্বিত এবং যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাও যেন আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ হয়, তার জন্যই আমরা সবাই গর্বিত। সে মেয়েটি অনেক পরিশ্রম করেছে এবং আমার পাশাপাশি ওনার মা, যে বাবা রয়েছেন, তারাও খুব পাশাপাশি দেখেছেন, প্র্যাকটিস করেছেন রীতিমতো বাড়িতে। এখানেও সেভাবে ওকে দেখা হতো যে ক্যাম্প কম্পিটিশনে যাচ্ছে উনি, ওই জন্যই একটু বেসিক আসন আছে, যেটা হচ্ছে হস্ত শীর্ষাসন বলে আমরা পরিচিত, হ্যান্ড স্ট্যান্ড যেটাকে বলা হয়, হাতের উপরে বিভিন্ন আসন দেখায় ও, ওই জন্য ওকে আমাদেরকে অন্তত 1 ঘন্টা হলেও মাঠে সবাইকে সময় দিতে হবে। কারণ অনলাইন হচ্ছে অনলাইনের জায়গায়, আমার শরীর হচ্ছে নিজের জায়গায়। কারণ শরীর যদি ঠিক না থাকে, কারণ আমি অনলাইনে তাহলে ঠিকঠাকভাবে করতে পারবো না। কারণ শরীরের জন্য 1 ঘন্টা অন্তত আমাদেরকে সময় বের করতে হবে। তাই জন্য বলি, সবাই আপনারা যোগাসন করুন, মাঠে আসুন, সবারই ভালো লাগবে।
শরীর চর্চা করতে বলছেন।
শরীরচর্চা করুন।
শরীর
শরীরচর্চা করলে আমাদের অনেক ভালো।
নাম কি?
আমার নাম সুজন আলম।
আপনি কোচ নাকি?
আমি।
এত তাড়া।